Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা ইউনিক স্টাইলের রেসিপি শেয়ার করব। তো সেই ইউনিক স্টাইলের রেসিপিটি হলো লাউ দিয়ে আমি একটা পাকোড়া তৈরি করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাকোড়া রেসিপিটি আপনারা সকালে বা বিকেলের নাস্তায় আপনারা পরিবেশন করতে পারেন। আর এখন তো রমজান মাস চলছে, আপনারা কিন্তু ইফতারির টাইমেও বানিয়ে নিতে পারেন। খুব সহজ একটা রেসিপি আর খুব কম উপকরণ আর খুব কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা লাউ নিয়েছি। তো আপনারা যে কোনো লাউ নিতে পারবেন, বড় ছোট। তো আমি এই সাইজের একটা লাউ নিয়েছি। তো লাউটাকে এভাবে ছিলে আমি একটা হ্যান্ড গ্রেটের সাহায্যে সেটাকে গ্রেট করে নেব। তো দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু ছিলে পরিষ্কার করে এখন একটা হ্যান্ড গ্রেটের সাহায্যে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর তো দেখতে পাচ্ছেন আমি গ্রেট করে নিলাম। আর লাউয়ের মধ্যে আপনারা সবাই জানেন তো প্রচুর পরিমাণে জল থাকে। তো আমি জলটাকে এভাবে নিচড়ে নেব, মানে বেশি জল থাকলে আর বেসনের পরিমাণটা বেশি দিতে হবে। তো বেসন বেশি দিলে তো পাকোড়াটা খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে করে নিচড়ে নিয়ে জলটাকে বের করে তারপর কিছু উপকরণ আমি অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছিলেন প্রথমে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়েছি, আর এখন স্বাদ মতো লবণটা দিচ্ছি আর হলুদ দিচ্ছি পরিমাণ মতো। আর পেঁয়াজটা এখন আমি এই যে পাতলা পাতলা করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, এটা টুকরো করিনি। তো পাকোড়ার মধ্যে পেঁয়াজ এভাবে দিলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো পরিমাণ মতো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখন বেসনটা দিয়ে দিচ্ছি। তো বেসনটা আমি এখানে পরিমাণ মতো এখন দিলাম, তো পরে আমার আরও লাগতে পারে। তো আমি আগে মিক্স করে নেব। তো দেখে দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমি কোনো আটা, ময়দা বা চালের গুঁড়ো অ্যাড করিনি, আজকে আমি শুধু বেসন দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তো মিক্স করে নেওয়ার পর আমার কিন্তু ব্যাটারটা অল্প একটু পাতলা পাতলা দেখাচ্ছে, তো আমি আবারও বেসন অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি হাত দিয়ে সেটাকে মিক্স করে নিলাম আর একটা সুন্দরভাবে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেল। তো এভাবেই করে আমাকে মিক্স করতে হবে। তো এখানে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি। এখন এক এক করে সেই পাকোড়াগুলো আমি ভেজে নেব। এই নাস্তাগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা প্লিজ আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর আর যে কেউ আর কম সময়ের মধ্যে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতেও দারুণ লাগে। তো এরকম তো ঠিক একই রকম করে সবগুলো পাকোড়া আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে কিন্তু হয়ে গেছে, আমি অপর সাইডটাকেও ঠিক ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে উল্টিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঠিক ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি পাকোড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো সবগুলো পাকোড়া আমি প্লেটের মধ্যে তুলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আপনারাও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়েছে আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একটা পাকোড়া ভেঙেও দেখালাম, দেখতে পারলেন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।